সবাই কাতা সোজা হবো, কালকে যেমনে বইছিলাম নেব, খালি এমনি ঘুরি ফেলবা, ঘুরি পড়বা। এখন ওইদিকে ঘুরো, কার কোন জায়গায় জায়গা আছিল তাই বসো। তোর জায়গা এটা ছিল রে।
সূরা ইয়াসিন, সূরা মুলকের আমল চলছে এশার নামাজের পর। আমরা মাত্র এশার নামাজ পড়লাম, এখন সূরা মুলকের আমল চলছে। সবাই সূরা মুলকের আমল শুনি ইনশাআল্লাহ, তারপরে থেকেই কোরআনের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সূরা মুলুক পড়া হইল কি? সূরা মুলুক সবাই বানা মনোযোগ দিয়ে শুনছো? হ্যাঁ, সবাই क्या করো, লাইন দিও। গতকালকে যেমন পড়ছিলাম সেই জায়গায় সুন্দর করে এক হাত ফাঁক, সামনেও এক হাত ফাঁক, পিছেও এক হাত ফাঁক, সাইডেও এক হাত ফাঁক, এক হাত ফাঁক করে করে সবাই বসো। বুঝে নাই বলাবেন, এগুলা বুঝে নাই। এক হাত ফাঁক হয়েছে নি? এমনি এমনি এক হাত ফাঁক হয়েছে নি? হইছে, এক হাত ফাঁক হইছে। সুন্দর করে বসো। ওই পাশে না, ওই হিন্দি পিছের জায়গা আছে। শিবা তো ওই পাশে যাও। আমি বলি এখন সুন্দর করে শুনো। ওই একজন বইছো তো, মাঝখানে একটা টাইস ফাঁক রাখবা, এক পাশে এই পাশে একটা, ওই পাশে একটা, পিছনে একটা, একটা আছে, একটা একটা ফাঁক রাখবা। হইছে হইছে হইছে, আবার লড়িস না তুই, একটু নিয়ে নিয়ে আসো। এই লাইনটা ঠিক আছে, একটু আরেকটু পাশে যাও, আরেকটু যাও। হ্যাঁ হইছে, এখন সোজা করো। এই যা আর ওই পাশে। আমি দেখাইতেছি এটা শুনে, আবার তোমরা দেখাইতেছো। ওই খালি পাশে সাফা, তোমরা তোমাদের লাইনে আর একটু ওই পাশে আসো।
হ্যাঁ হয়েছে। একজনের সোজা সোজা আরেকজনের বসবা। আতিকের সোজা কে? ওই সাইমনের সোজা কে? তোমার সাইডে কে? তোমার ডান পাশে কে? এখন তোমার সোজা হয়েছে নি? সোজা হয়েছে নি? তুই পাশে আতিকের পিছনে যা, ওর পিছনে যাও, ওর পিছনে বউ, বুঝে ওর পিছনে, ওর পিছনে বসো। সবাই মনোযোগ দিয়ে পড়বা, বুঝছো? মনোযোগ দিয়ে শুরু করবা, মনোযোগ দিয়ে শুনবা এবং মন দিয়ে শুনবা, কান দিয়ে কি করবা? শুনবা। মন দিয়ে খেয়াল করবা, বুঝছো? কান দিয়ে শুনবা, চোখ দিয়ে দেখবা, মুখ দিয়ে পড়বা। কি হয়েছে বুঝছো? মুখ দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن الرحيم। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين। الحمد لله رب العالمين।
আলামিন। আবার সবাই মনোযোগ দিয়ে শুনে তারপরে পড়বা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বিল আলামিন। ইফতির আওয়াজ শুনি না, জোরে পড়তে হইব ইফতি, বুঝছো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। আবার আউযু বিল্লাহ থেকে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার মতন কে বলতে পারবা? দাঁড়াও দাঁড়াও, একজন পিছে। নিলয় বলো, নিলয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ। হ্যাঁ তুমি বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটু মুখটা খুলতে হইব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই
الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
মস্ক করণে মানে কি বুঝছো? জানো তোমরা মস্ক করণে মানে? মস্ক মানে কি? তোমরা যে শিখতেছো, তোমরাও ছাত্র, আমি যে পড়াইতেছি আমিও ছাত্র। কি বলছি বুঝছো? দুনিয়ার মধ্যে কেউ এরকম নাই যে তার পড়ালেখা শেষ, বুঝছো? পড়ালেখা আমি দেখো না মাঝে মাঝে ক্লাসে বই বই পড়ি, বই পড়ালেখা শেষ আছে না। জীবনে যেদিন আমি মৃত্যুবরণ করব, যেদিন তুমি মৃত্যুবরণ করবা, দেখবা যে তুমি যেদিন মৃত্যুবরণ করবে, তুমি তো জানো না যে তুমি কবে মৃত্যুবরণ করবা, জানো না? কেউ জানে না কে কোন সময় মৃত্যুবরণ করে। যে যখন মৃত্যুবরণ করে তার এক মিনিট আগ পর্যন্ত কিংবা এক সেকেন্ড আগ পর্যন্ত সে কি ছাত্র, সেও কি তলেবে এলেম, সেও কি কোনো না কোনো দিক দিয়ে তার কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে জ্ঞান শক্তি কিংবা মেধা কম আছে, কিংবা তার কি কোনো কিছু জানার কম আছে। এই দুনিয়ার ভিতরে কি জানার কোনো শেষ নাই, আল্লাহ নিয়ামতের কোনো শিখার কোনো কি নাই, শেষ নাই। এই জন্য সবাই কি যতদিন বা দুনিয়াতে আছি আমরা সবাই ছাত্র, বুঝছো? বুঝছো? মস্ক করানোর উদ্দেশ্য কি তোমাদের পড়াটাও সুন্দর হইব কি আমার নিজের পড়াও সুন্দর, বুঝছো? বুঝছো? হুজুরে যে আমি আজ আছি, আমার চেয়ে তো বড় বড় উস্তাদ আছে না, আমার বয়স আর কত, আমার উস্তাদ আছে না, আমার উস্তাদেরও উস্তাদ আছে, এরা কি সব কিছু পড়িয়া লাগছে কেন? দুনিয়ার পড়ালেখা বেকার শেষ হয়ে গেছে, শেষ হয় না। এগুলোকে কি সবাই ছাত্র। নিজেদেরকে নিজেরা কোনো সময় মনে করবে না যে তুমি বহুত বড় কিছু হয়ে গেছো। তাইলে কি নিজের ভিতরে কি চলে আসছে? অহংকার। কি অহংকার? কার চাদর? আল্লাহ। অহংকার কার? একমাত্র আল্লাহ। অহংকার মানুষের কোনোদিন মানায় না। যে অহংকার সে কি তার দুনিয়া এবং আখিরাত দুটোটাই শেষ। কি কইছি বুঝছো? তার দুনিয়া এবং আখিরাত দুটোটাই শেষ। আল্লাহ তাআলা ছাড়া অহংকার আর কেউ হইতে পারে না। এটা আল্লাহ তাআলা কোনোদিন সহ্য করে না। এই জন্য কি তুমি যতদিন বেঁচে থাকবা ততদিনই তুমি ছাত্র। তোমার কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে কোনো কিছু শেখার বাকি আছে। কিছু বুঝছো? কারণ আমি এখানে বসে আছি, আমি এমন কিছু জানি না যেটা তোমরা জানো। কিছু বুঝছো? যেটা আমি এরকম কিছু জানি যেটা তোমরা জানো না। কি বুঝছো? এই জন্যই কি একে অপরের কাছে দাঁড়া যায় যে শেখার জন্য। এই মাদ্রাসায় যারা আসছো সবাই তো শেখার জন্য কেন? তো এখান থেকে সবাই ভুল হইব, শিখবা, ইয়া করবা, পরে একটা সময় হইব। হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়ো তাহলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলো।
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم। বলো।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم.
اهدنا الصراط المستقيم
اهدنا الصراط المستقيم
صراط الذين أنعمت عليهم।
أنعمت عليهم.
আবার
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم।
الذين أنعمت عليهم.
أنعمت عليهم
أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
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 আবার জুড়ে সবাই একসাথে পড়বা। غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
ولا الضالين.
الضالين.
আমিন।
آمين.
তাহলে আজকে কি শিখলাম? সূরা ফাতিহা। আচ্ছা, আনাস দাঁড়াও তো, আউযু বিল্লাহ বিসমিল্লাহ এটা বলো তো কেমনে পড়াইছি?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ, আরো মনোযোগ দিয়ে পড়তে হবে, কি কিছু বুঝছো? আব্দুর রহমান দাঁড়াও চাই, বসো আনাস বসো।
أعوذ بالله من الشيطان الرجيم.
গিয়া আবার সুন্দর করে একটু ঘুরাইতে হইব, ঘুরাইটা হইছে, গিয়াটা ঠিক আছে কিন্তু আর একটু ঘুরাইতে হইব, বুঝছো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আবেগ দিয়ে পড়তে হইব, বুঝছো? তুমি যে এটা পড়তাছো, মানুষে গান কয় না কি সুন্দর করে টান টুন দেয় না, তুমি একটু টান টুন দিয়ে পড়বা সুন্দর করে মনোযোগ দিয়ে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, এই যে ঠিক পরিবর্তন হয়েছে। আবার আরেকবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, আরেকবার।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, তিনবারে তিনবারে দিয়ে এখন এটা সবচেয়ে সুন্দর হয়েছে। সবাই মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ। হ্যাঁ, রিহাব দ্বারা চাই, রিহাব পড়া সুন্দর হয়ে যাক। এই ইচ্ছে করলে না মজা লাগে, এরকম করলে তো মজা লাগে। পোলা মানে যে সময় পড়া পারে এই সময় তো হুজুর করে মজা লাগে, দুষ্টামি করলে পরে খারাপ লাগে না? দুষ্টামি ছাড় দিও, কে বসো। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
মুখটা খুলতে হবে, মুখটা চিপা করে রাখলে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা কইতে একটু ঘুরাই দিবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن.
লামডারে একটু ঘুরাইবা, লামডা কে আছে না, লাম কিসের হরফ? লাম কিসের হরফ কোথায়? কে বলতে পারবে লাম কিসের হরফ?
লাম হলে গিয়া কিসের আব্দুল্লাহ বলো যাই, আব্দুল্লাহ বলে বলতে পারবো, দেখি কও দেখি। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ কও। নুন সাকিন মিম সাকিনের কায়দা বড়রা পারে না, আব্দুল্লাহ কইয়া লাইছে কেন? তুমি বলো যে লাম ঈদগাহ বেলা গুন্না ছাড়া আর কিসের হরফ? ফুরবারিকের। আল্লাহ শব্দের লামটা, আচ্ছা ঠিক আছে, লাম মোটা না চিকন কসাই? ও এটা লাগবে না, আল্লাহ শব্দের লামে লাগবে না। এমনিতেই বলো তো লাম কিসের হরফ? মোটা না চিকন না পাতলা সিফাতের? লাম মোটা। লা দেখছো না, লা মুখ খুলতে হয় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যেমনে তুমি দেখবা যে সময় তুমি লাইন সোজা করো, তুমি যে সময় দেখবা যে পড়া পারবা, পড়া দেখবা যে তোমার মনোযোগ কিংবা তোমার আবেগ লাগিয়ে গেছে, লাগছে পড়ার মধ্যে, তুমি যেমনে পড়বা অমনেই দেখবা যে শুরু হয়ে গেছে, বুঝছো? সবাই একসাথে পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
সবার শেষে তাহলে আমরা আরেকবার বিসমিল্লাহ পড়ে পরে ক্লাস শেষ, ঠিক আছে? আবার শুরু করবো, হ্যাঁ? আবার সবাই একসাথে মনোযোগ দিয়ে পারবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ঠিক আছে, তাহলে সবাই এমনি করে পড়বা, ঠিক আছে? ভাত খেতে দিলে পড়বা, সব সময় খালি পড়তে থাকবা, হাঁটতেছো খেলতেছো, তাহলে দেখবা যে অতি সহজে লাহানিটা আইবো, হরফগুলো উচ্চারণ হইব। ঠিক আছে, তাহলে দোয়াটা কি? ক্লাস শেষে দোয়া কি? সুবহানাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বসো। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি খাবার টাবার খাইয়ে নে, শুয়ে যাবে, ঠিক আছে? যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ক্লাস শেষ হলো। একবার প্রশ্ন করছেন যে আপনাদের মাদ্রাসা কোথায়? আমাদের মাদ্রাসাটা হচ্ছে গিয়া আপনার ফেনী জেলা, সোনাগাজী থানা। আরেক ভাই আমার শান্তি ভাই লিখছেন, সবাইকে আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর ফারহান, আপনারা যারা আছেন আমাদের লাইভে তারা সবাই প্রতিদিন যারা কোরআন শিখতে চান, কোরআন পারেন না, কোরআন শিখার ইচ্ছা আছে, তারা প্রতিদিন আমাদের এই চ্যানেলটি, ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন 9টা বাজে আমাদের চ্যানেলে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে পরিপূর্ণ এবং কোরআনের প্রত্যেকটা মাস, প্রত্যেকটা নিয়ম কারণ, নুন সাকিন, মিম সাকিন এবং যেগুলো আছে নিয়ম কারণ সহ সমস্ত A to Z কোরআন শেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি চাহেন অবশ্যই আপনারা এই লাইভ ক্লাসের মাধ্যমে, কোরআন ক্লাসের মাধ্যমে, এখন তো আজ ডিজিটাল যুগ, তো যে যেভাবে পারেন, যেহেতু সবার হাতে স্মার্টফোন আছে, সেই জন্য সবাই এই কোরআনের মাধ্যমে, এই লাইভের মাধ্যমে, এই ফোনের মাধ্যমে আপনারা যারা জানেন না কোরআনের নিয়ম কারণগুলা, কোরআনগুলা শিখতে চান, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই সুযোগটা হাতছাড়া করবেন না কেউ। ফ্রিতে, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা সবাই আমাদের এই প্রতিদিন রাত 9টা বাজে এশারের নামাজের পর, বিশেষ করে শনি রবি সোম এই 3 দিন অবশ্যই এই ক্লাসটা হবে ইনশাল্লাহ। আর যদি বাকি 3 দিন যদি আপনারা এই ইউটিউবে যদি লাইভ না দেখেন, তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, তাহলে সেই পেজে আমরা 3 দিন লাইভ করব। 3 দিন লাইভ, শনি রবি সোমবার ইউটিউবে লাইভ করব ইনশাল্লাহ, লাইভে ক্লাস নিব। আর মঙ্গল বুধ বৃহস্পতিবার এই তিন দিন আমরা ফেসবুক পেজে লাইভে ইনশাল্লাহ ক্লাস নিব ইনশাল্লাহ। সকলে আপনারা ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন। আমাদের ছোট্ট পেজটিতে যুক্ত হয়ে প্রতিদিন আমরা যে ক্লাসটা নিই ফেসবুকে এবং ফেসবুক পেজে যেটা আছে আমাদের লিঙ্কটা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা সেই পেজে যুক্ত হয়ে আমাদের ক্লাসে অ্যাটেন্ড করবেন ইনশাল্লাহ। আমরা সকলে চেষ্টা করব যাতে আপনাদের পরিপূর্ণ কোরআন শেখানোর জন্য, নিয়মগুলো শেখানোর জন্য, এবং কিভাবে কোরআন পড়তে হয়, কিভাবে কোরআন পড়ে, কিভাবে কোরআন শিখে এবং কিভাবে কোরআন মুখস্থ করে, আবার কিভাবে কোরআন খতম দেই, যা কিছু আছে এভরিথিং। আপনাদের যারা কোরআন শরীফ পড়তে চান অবশ্যই আমাদের এই ক্লাসে যুক্ত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের মনের আশা পূরণ করুক এবং আপনারা আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা বিষয়ে আপনারা কোন বিষয়ে জানতে চান আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান কমেন্ট, মতামত কমেন্টে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের সেই বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আমাদের লাইভটা যারা দেখছেন তাদের প্রত্যেকের নেক হায়াত দান করুক আল্লাহ রাব্বুল আলামিন, এবং কি আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করুক, এবং কি আপনাদের সকলের মনের আশাকে পূরণ করুক। হায়াতে তয়্যিবা বাড়ায় দেখ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।